আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি সাহাবায়ে কেরামকে পরবর্তীতে ডাকলেন আর ডেকে বললেন, শোনো, আমি নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কারণ রব্বে কারীম যেই মিশন নিয়ে আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন সেটাকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ করতে পেরেছি। আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েম হয়ে গেছে, আজকে আর কোনো চিন্তা নাই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বন্ধু আল্লাহর সঙ্গে দেখার প্রস্তুতি আমি নিয়ে করে নিয়েছি, আমি নিজে নিয়ে ফেলেছি। এই কথা বলা মাত্রই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কখনো কারো সঙ্গে বেয়াদবি করেন নাই, কাউকে রাগান্বিত স্বরে কথা বলেন নাই, সেই নবীজি ডেকে বলেন, তোমরা যদি কেউ আমার থেকে কষ্ট পেয়ে থাকো, আমি নবীজিকে তোমরা মাফ করে দিও। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আর একটা কথায় কথা চলে আসলো, এই মাফ এমন একটা শব্দ, একজন সাহাবী তিনি প্রতিদিন আসেন, নবীজি 3 দিন তাকে বললেন, এই সাহাবী আল্লাহর জান্নাতি, আল্লাহর জান্নাতি, আল্লাহর জান্নাতি। অন্য একজন সাহাবী বলেন, কেন সে আল্লাহর জান্নাতে যাবে সেইটা প্রমাণের জন্য আমি তার বাড়িতে দাওয়াত নিলাম। 3 দিন পর্যন্ত দেখলাম নামাজের সময় নামাজ পড়ে, কোরআন তেলাওয়াতের সময় কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়ে, বাহিরের কোনো আমল নাই। প্রশ্ন করলাম, ভাই আপনি এই স্বাভাবিক আমলগুলো করেন, কিন্তু নবীজি আপনাকে 3 দিন জান্নাতি ঘোষণা করেছেন কেন? তিনি বললেন, আমার তেমন কোনো আমল নাই, বাহিরের কোনো আমল আমার নাই, কিন্তু আমার মনে হয় আমি যখন রাত্রে বেলায় ঘুমাতে যাই তখন আমাকে যদি কেউ কষ্ট দেয় আমি তাকে নিজ দায়িত্বে মাফ করে দেই। এই জন্য আল্লাহ পাক আমাকে নিশ্চয়ই নবীজি এই জন্য আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। নবীজি বললেন, সাহাবীরা শোনো, কেউ যদি আমার থেকে কষ্ট পেয়ে থাকো আমাকে মাফ করে দিও। খতমে নবুয়তি সিলমোহর নিয়ে এই ঘটনাটা কিন্তু আমি বলছি, খাসাইসুল কুবরার ভিতরে আসছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন সাহাবী তিনি দাঁড়ায়া গেলেন, দাঁড়ায়া বলেন, নবীজি আপনি আমার কাছে মাফ চাইছেন সবার কাছে, কিন্তু আমার কাছে এক্সট্রা বেশি করে মাফ চাইতে হবে নবীজি। তার কারণ হলো তাবুক যুদ্ধে যাবার সময় আপনি আমাকে আপনার চাবুক দিয়ে ঘোড়ার পিঠে আঘাত করেছিলেন, কিন্তু চাবুকটা এসে আমার পিঠে লেগেছিল। নবীজি, তার মানে আমি কিসাস কোরআনের আইন অনুযায়ী আমি আপনাকে চাবুক মারতে চাই। এই কথা যখন সাহাবী বলেছেন, বসে থাকা সাহাবী আবু বকর, ওমর, বেলাল, ওসমান তারা দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে বলছেন, বেয়াদব ও সাহাবী কি বলো, নবীজির এই তো হুশ, আবার বেহুশ হয়ে যান। নবীজিকে যদি চাবুক মারো, নবীজি এমনি অসুস্থ, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে।
সাহাবী বলেন, ও ওমর, তুমি আমাকে বাধা দিও না, কারণ নবীজিকে যদি এই কিসাস প্রতিষ্ঠিত যদি না করতে দাও, আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত করতে না দাও, তাহলে কিন্তু কিয়ামতের দিন নবীজিকে আমি আল্লাহর কাঠগড়ায় আসামি করব। নবীজি এইবার ডেকে বলে, ওমর তুমি বসে যাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ও নবীজি সাহাবী, তুমি জানো নাকি, দেখো আমার পিঠের উপরে উমাইয়া এ পরিমাণে অত্যাচার করেছে, আমার পিঠটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আসো, তোমার মন যত চায় আমি বিলালের গায়ের উপরে তুমি আঘাত করো, আমাকে তুমি মারো, আমাকে তুমি অত্যাচার করো, কিন্তু নবীজির দিকে তুমি আগাবা না। হযরতে আবু বকর ডেকে বলে, ও নবীর সাহাবী, নবীজিকে চাবুক মারতে পারবা না, আমরা সহ্য করতে পারবো না। এইবার সাহাবী ডেকে বলেন, নবীজি আপনি যদি অনুমতি না দেন, আপনার এই সাহাবীদেরকে যদি আপনি না সরায় নেন, আল্লাহর কাছে কিন্তু আসামি বানায়া দেব। নবীজি বললেন, ওমর বসে যাও, ওমর বসে গেল। আবু বকর বসে যাও, আবু বকর বসে গেল। বেলাল বসে যাও, বেলাল বসে গেল। এইবার সাহাবী নবীজির কাছে গিয়ে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেন, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন তখন আমার দেহে কোনো জামা ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর মাধ্যমে সাহাবী বুঝাতে চাইলেন, নবীজি আপনি জামা খোলেন। নবীজি জামা খুলতে ইতস্তত বোধ করলেন, কারণ সাহাবীরা সহ্য করতে পারবে না। তাইফের ময়দানে নবীজির পিঠটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছিল, দাগগুলো মুছে যায় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সাহাবীরা, তুমি আমাকে জামা খুলতে বলো, সহ্য করতে পারবা না। অতঃপর সাহাবী যখন আবার বললেন, নবীজি যখন আঘাত করেছিলেন আমার দেহে কোনো জামা ছিল না, তার মানে আপনি জামা খোলেন। নবীজি যখন জামা খুললেন, সাহাবীরা হাউমাউ করে কান্না। নবীজির পিঠ মোবারকে যেন চাকা চাকা কালো কালো দাগ হয়ে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আয়েশা শোনো, একদিন বলেছিলেন, আয়েশা শোনো, কিয়ামতের কণ্টকাকীর্ণ ময়দানে আল্লাহ পাক যেদিন বিচার করতে বসবেন, ওই দিন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিঠ মোবারক থেকে আমার চাদরখানা সরায়া দিয়ে বলবো, আল্লাহ আমি মুহাম্মাদের যদি কোনো আমল তোমার কাছে পছন্দ না হয়, তাহলে অন্তত তোমার জমিনে তোমার দিন প্রচারের জন্য গিয়েছিলাম, এই জন্য তায়েফের মানুষেরা আমার দেহটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছিল। এই কণ্টকাকীর্ণ ময়দানে আমার এই পিঠের দিকে তাকায়া হলেও আমার গুনাহগার উম্মতরে মাফ করে দাও।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজির সাহাবী বলেন, নবীজি যখন জামা করলেন তখন পিছন দিক থেকে গিয়া নবীজির খতমে নবুয়তি সিলমোহরে চুমো লাগালেন। খতমে নবুয়তি সিলমোহরে যখন চুমো লাগালেন, এরপরে নবীজির কদমের সামনে এসে পড়ে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখ নিঃসৃত বাণী জাহান্নামের আগুনে যে যাবে, কলিজাটা জাহান্নাম পুরায়া শেষ করে দিবে, ওই জাহান্নামে যেতে পারবো না। আপনি মাঝে মাঝে বলতেন আপনার খতমে নবুয়তি সিলমোহরে যে চুমো লাগাবে তার জন্য আল্লাহ পাক জাহান্নামকে হারাম করে দিবে। এই জন্য আমি আপনার খতমে নবুয়তি সিলমোহরে ওই জাহান্নামের ভয়ে মিথ্যা বলে চুমু লাগাইছি। নবীজি আপনি একটু বলেন, আল্লাহ কি আমাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিবে কিনা? নবীজি বললেন, সাহাবীরা শোনো, আমার এই সাহাবী যে মিথ্যা কথা বলে আমার খতমে নবুয়তি সিলমোহরে চুমু লাগিয়েছে, আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি শেষ যেই কথা বললেন, আমার আনাস কোথায়? যে আনাসের বিশাল ঘটনা আমি সংক্ষেপে সংক্ষেপে বলছি। নবীজি বললেন, আমার আনাস কোথায়? যে আনাস লম্বা সময় আমার কাছে ছিল 10টা বছর, সে আনাস কোথায়? সে আনাসকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হযরত ওমরের ওপর দায়িত্ব অর্পিত হলো, আনাসকে খুঁজে নিয়ে আসো। হযরত আনাসকে খোঁজার জন্য যখন তিনি চলে গেলেন, খুঁজতে খুঁজতে কোথাও পাওয়া যায় না, একটা গুহার ভিতরে গিয়ে হযরত আনাসকে পাওয়া গেল। হযরত আনাস সিজদায় পড়ে চোখের পানি ফেলে ফেলে বলেন, আল্লাহ, আমি আনাস ছোট মানুষ, আমার হয়তো বা লম্বা সময় আপনি দিয়েছেন কিনা আমি জানি না, যতটুকু হায়াত আছে সব হায়াত আমার নবীজিকে দিয়ে দিলাম, আমার নবীজিকে আপনি সুস্থ করে দেন। হযরত ওমর পিছন দিক থেকে গিয়ে বলে, ও আনাস, এমন এমন করে কান্না করলে চলবে না, তুমি নবীজির কাছে চলো। যখন নবীজির কাছে নিয়ে যাওয়া হলো, আল্লাহর নবীকে আনাস যখন কাছে পেলেন, হযরতে আনাস চোখের পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন। নবীজি হযরত আনাসকে সকল সাহাবীর ভিতরে তিনি কাছে এনে বসালেন আর ডেকে বললেন, আনাস, তোমার মা গুমাইসা বিনতে মিলহান তিনি আমাকে তোমাকে দিয়েছিলেন, আমার কাছে দিয়েছিলেন। ও আনাস, আমি তোমার সঙ্গে ভালো আচরণ করতে পারি নাই, আমি তোমাকে কষ্ট দিয়েছি। আনাস বলে, নবীজির সাহাবীরা শোনো, এইটা নবীজির চরিত্র। আমি 10টা বছর আমার নবীজির কাছে ছিলাম, এই 10টা বছর কোনোদিন আমার নবী আমার সঙ্গে ধমক দিয়ে কথা বলে নাই। আল্লাহু আকবার। আর আপনার বাড়ির কাজের মেয়ের সঙ্গে, কাজের ছেলের সঙ্গে কেমন আচরণ করেন আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলল, আনাস রে শোনো, আমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছি, আমার সময় বেশি নাই, আমি তোমাকে কষ্ট দিয়ে থাকলে আমাকে তুমি মাফ করে দিও, আর আমার কাছে কোনো চাওয়া আছে নাকি তোমার? হযরত আনাস বলেন, নবীজি, আল্লাহ পাক এমন সময় আমাকে দুনিয়ায় প্রেরণ করেছেন যেই সময় আমি ছোট মানুষ আর আপনার বিদায় ঘন্টা বেজে গেছে। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু যেই জায়গায় মৃত্যু থাকবে না, এই দুনিয়ায় আমি আপনার খেদমত বেশি দিন করতে পারলাম না। নবীজি, যেই দুনিয়ায় যেই জায়গায় গেলে কোনোদিন মৃত্যু থাকবে না, সেই জায়গায় আমি আপনাকে চাই। তার মানে জান্নাতের ভিতরে আপনার খাদেম প্রয়োজন। আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন যেন জান্নাতের এই খাদেম আমি আনাসকে যেন বানাইয়া দেয়। আল্লাহর নবী দোয়া করলেন আর ডেকে বললেন, আনাস, আল্লাহ পাক আমার দোয়া কবুল করে নিয়েছেন, জান্নাতে আমার যে খাদেম প্রয়োজন সেই খাদেম অন্য কেউ হবে না, আমার ছোট্ট প্রিয় সাহাবী আমার খাদেম আনাস হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।